আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব listening এর সূত্র, যা আমাদের জানা খুব অত্যন্ত জরুরি, কারণ listening এ ভালো করতে হলে আমাদের এই সূত্রগুলো জানতেই হবে। তা নাহলে আমরা প্রশ্ন ধরা শিখব না যে কি দিয়ে প্রশ্ন করলে আমাদের উত্তর কি হবে, সেগুলো আমরা বুঝবো না। তো listening এ ভালো করার জন্য এই সূত্রগুলো জানা খুবই জরুরি। আপনারা যদি listening এ ভালো করতে পারেন তাহলে আপনাদের ভালো একটা রেজাল্ট আসবে। তো আপনারা খুব ভালোভাবে এই সূত্রগুলো শিখে নেবেন। যদি অঞ্জে দিয়ে প্রশ্ন করা হয় তাহলে আপনারা কি খুঁজবেন? সময় খুঁজবেন। যদি অদি দিয়ে প্রশ্ন করা হয় তাহলে উত্তরে জায়গা খুঁজবেন। যদি নুগু দিয়ে প্রশ্ন করা হয়, নুগু মানে কে, তাহলে ব্যক্তি খুঁজবেন বা মানুষ খুঁজবেন। অলমা কত, ওয়ন টাকা। অলমা দিয়ে প্রশ্ন যদি করা হয় কত খুঁজবেন, ওয়ন দিয়ে প্রশ্ন করা হলে টাকা খুঁজবেন। মিয়ত কত, যদি মিয়ত দিয়ে প্রশ্ন করা হয় কত, সময় ও মানুষের পরিমাণ খুঁজবেন। যদি মুসুন অত্তন অনু কোন ধরনের খুঁজবেন। যদি মুসুন দিয়ে প্রশ্ন করা হয় কোন ধরনের খুঁজবেন, অত্তন দিয়ে প্রশ্ন করা হলে কোন ধরনের খুঁজবেন, অনু দিয়ে প্রশ্ন করা হলে কোন ধরনের খুঁজবেন। ওয়ে কেন, যদি ওয়ে দিয়ে প্রশ্ন করা হয় তাহলে কেন করেছেন খুঁজবেন। মোত কি, মো কি, কি খুঁজবেন। প্রশ্নতে কি বলা হয়েছে ওটা উত্তরে কি খুঁজবেন। অত্তীয় কেমন হয়, যদি অত্তীয় দিয়ে প্রশ্ন করা হয় তাহলে ওই বিষয়টার উপরে ইয়ে করে কেমন হয় ওটা খুঁজবেন। অতক্ষে দিয়ে যদি প্রশ্ন করা হয় কিভাবে, কেন, কিভাবে, অতক্ষে কিভাবে, কেনা বেচার নাম, বয়স, দাম ইত্যাদি ক্ষেত্রে অতক্ষে দিয়ে প্রশ্ন করা হয়। অলমানা, অলমানা হচ্ছে কতক্ষণ বা কতগুলো দিয়ে উত্তর হবে। এসো দিয়ে প্রশ্ন করা হলে জায়গা খুঁজবেন, এসো দিয়ে প্রশ্ন করা হলে উত্তরে জায়গা খুঁজবেন। বুথ দিয়ে প্রশ্ন করা হলে সময় খুঁজবেন, সময় থেকে খুঁজতে হবে। তো এই ছিল আমাদের listening এর খুবই গুরুত্বপূর্ণ, listening এর জন্য খুবই গুরুত্বপূর্ণ সূত্র। এগুলো আপনারা ভালোভাবে শিখে নেবেন। আসসালামু আলাইকুম।